আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায় এক বছর পর ভাবি আসলো একমাত্র ননদের বাড়িতে। কি খাওয়াবো আর কোথায় বসতে দিব, সারাদিন কাজ শেষে বাসায় ফিরে ক্লান্ত হয়ে পড়ি। হঠাৎ ফোন পেয়ে ভাবি আসবে শুনে রান্নাঘরে আসি। অন্যদিকে তো জামাই বাসায় ফেরার সময় দুই কেজি ওজনের বড় একটা মুরগি নিয়ে আসছে। ননদ ভাবি সম্পর্ক এক এক পরিবারে এক এক রকম হলেও আমার ভাবি কিন্তু অনেকটা বোনের মতো। আমি রান্না করতেছি দেখে ভাবি কিন্তু বসে থাকিনি, সেও আমার সাথে অনেক কাজ করছে। কষ্ট যতই হোক মেহমান বেড়াতে এসে কাজ করলে আমার কাছে একটুও ভালো লাগে না। আমার হাতের এই স্পেশাল চিকেন বিরিয়ানিটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই ভাবছি ভাবির জন্য এটাই রান্না করি। সামনে পবিত্র রমজান মাস, ঈদের তো এখনো অনেক বাকি, আর এত আগে সেই ঈদের কেনাকাটা করে নিয়ে আসছে আমার জন্য। সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, ভাবছি একটু রান্নাটা বসিয়ে নিই। আমার কাছে মনে হয় মেহমান আসার পর অনেক অনেক রান্নার চেয়ে এভাবে বিরিয়ানি রান্না করাটা অনেক সহজ। কে বলছে ননদ ভাবির সম্পর্ক কখনো ভালো হয় না? আমার কাছে তো মনে হয় ভালোবাসা দিলেই তবে ভালোবাসা পাওয়া যায়। প্রথমে ভেবেছিলাম একটা থ্রি পিস, পরে দেখি না আরো একটা আছে। দুইটা জামাই কিন্তু অনেক বেশি সুন্দর, যদিও এগুলো বানিয়ে নিতে হবে। আমি কিন্তু অন্যটাও আপনাদের সাথে শেয়ার করব। জামার হাতা এবং গলার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা। সবচেয়ে বেশি ভালো লাগছে থ্রি পিসগুলো সুতির ছিল, যত দামি জামাই হোক না কেন সুতির জামা ছাড়া আমি একদমই পরতে পারি না। আর থ্রি পিসগুলোর ওড়নাগুলো অনেক বড় ছিল, নামাজ পড়তে কোনো অসুবিধা হবে না। আর এই সবগুলো থ্রি পিস নেওয়া হয়েছে Fatema's collection zero two Facebook page থেকে। ভাবি নিজে না কিনে আমার জন্য এত সুন্দর থ্রি পিস কিনে দিল, আর এগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। কিছুদিন পর তো ঈদ, আবার গরমও চলে আসছে। আপনারাও চাইলে কিন্তু এরকম সুন্দর সুন্দর থ্রি পিস ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। আমি কিন্তু তাদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। শুনেছি ভালোবাসা পেতে নাকি ভাগ্য লাগে। দেখবেন কিছু কিছু সময় ভালোবাসার বিনিময়ে ভালোবাসাটুকুও পাওয়া যায় না। ছোটবেলা থেকে আমার অনেক কষ্ট ছিল একটা বোন নেই দেখে। যখনই ভাইয়ের বউ বাড়িতে আসছে তখন থেকেই মনে হয় এই কষ্টটা একটু একটু করে চলে গেছে। বিরিয়ানি রান্না করা আমার প্রায় শেষ, আর বিরিয়ানি রান্না করতে কিন্তু এত সময়ও লাগে না। কতদিন পর মেহমান আসছে, শুধু কি বিরিয়ানি রান্না করে খাওয়াবো? আমার তো মন চায় তার জন্য অনেক কিছু করি। এই তো এখানে আমি ভাপা পুলি পিঠা বানাইছি। আমাদের অঞ্চলে এটাকে কিন্তু জামাই পিঠাও বলে। তেল ছাড়া এই পিঠা আমি প্রথমবারের মতো বানাইছি, আর এই পিঠাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। পিঠা আমাদের বাসায় এখন তেমন একটা বানানোই হয় না, তেলে ভাজা থাকে এজন্য। নারকেল আর খেজুরের গুড় দিয়ে পুর বানিয়ে এই পিঠাটা বানিয়েছিলাম। রেসিপিটা অন্য একটা ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো বলতেই ভুলে গিয়েছিলাম, জামাই কিন্তু দুইটা মুরগি আনছিল, একটা কেটে পরিষ্কার করে আমি রান্না করছি, আর অন্যটা ভাবছি একটু কেটে পরিষ্কার করে রেখে দিই, কারণ আস্ত মুরগি ফ্রিজের মধ্যে রাখলে পরবর্তী সময় কিন্তু বের করে পরিষ্কার করাটা অনেক কষ্টের। সারাদিন বাইরে কাজ করে বাসায় আসার পর এত বেশি ক্লান্ত লাগে, তারপরও কিন্তু ঘরের কাজগুলো নিজের হাতেই করতে হয়। আমরা মেয়েরা একটু ক্লান্ত হয়ে পড়ে থাকলে রান্না করে কে খাওয়াবে? কষ্ট হলেও প্রতিদিনের কাজ প্রতিদিন করে রাখলে আমার কাছে অনেক বেশি সহজ লাগে। ওই যে প্রথমেই বলেছিলাম, অন্য অন্য রান্নার চেয়ে আমার কাছে মনে হয় বিরিয়ানি রান্না করাটা অনেক সহজ। আর আজকে হাতে তেমন সময়ও ছিল না, তাই রান্না করা মাংসের মধ্যে চালগুলো দিয়ে একসাথে কষিয়ে নিয়েছিলাম। কোন কোন আপুরা এভাবে বিরিয়ানি রান্না করেন অবশ্যই জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।